এখন রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবে আমাদের ষষ্ঠ শ্রেণীর K শাখার কি নাম?
মোহাম্মদ মাহিন খান।
মোহাম্মদ মাহিন খান।
মাহিন খান।
তোমাদের সামনে মাহিন খান বলবে। হ্যাঁ, রেডি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার
পরে ঠেকাই মাথা।
বিশ্বময়ী তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। যে মোর দেহের সনে তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা।
ও আমার দেশের মাটি, তোমার পরে
ঠেকাই মাথা। ও গো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে।
একটা মজাদার গান নিয়ে আসছে আমাদের ক্লাস সিক্সের K শাখার রায়হান, তোমরা তাকে চেনো। হ্যাঁ, রেডি রায়হান, শুরু করো তোমার এই মজার গানটা।
সেই তুমি কেন এত অচেনা হলে, কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি।
ও তো বদলে গেছে।
আজবে দেশের ধন্য রাজা, দেশ জোড়া তার নাম। বসলে বলেন হাটে রে তোরা, চললে বলেন থাম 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 থাম। রাজ্যে ছিল শান্তি সিপাই মন্ত্রী কয়েক জোড়া, হাতি শালে হাতি ছিল ঘোড়া শালে ঘোড়া। রাজ্যে ছিল শান্তি সিপাই মন্ত্রী কয়েক জোড়া, হাতি শালে হাতি ছিল ঘোড়া শালে ঘোড়া। আজবে দেশের ধন্য রাজা, দেশ জোড়া তার নাম। বসলে বলেন হাতে তোরা, চললে বলেন থাম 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 থাম। গাছের ডালে সুখসারীদের গল্প ছিল কত, গল্পে তাদের রাজার কথা ফুটত খইয়ের মতো। গাছের ডালে সুখসারীদের গল্প ছিল কত, গল্পে তাদের রাজার কথা ফুটত খইয়ের মতো। এই না বলে স্বপ্নে রাজা দেখেন সোনার ঘোড়া, রোজায় দেখে রাজার মুকুট কাগজ দিয়ে গড়া। এই না বলে স্বপ্নে রাজা দেখেন সোনার ঘোড়া, রোজায় দেখে রাজার মুকুট কাগজ দিয়ে গড়া। আজবে দেশের ধন্য রাজা, দেশ জোড়া তার নাম। বসলে বলেন হাতে তোরা, চললে বলেন থাম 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 থাম। দেশের সেরা বসে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, কুঞ্জরিয়া কুঞ্জে কুঞ্জে রে। ফুলের মধু।